নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। গুড মর্নিং সকলকে, আমার পরিবার সকলকে স্বাগত। আমার চোখের মুখের অবস্থা দেখতেই পাচ্ছেন, জানেন তো মেয়ে খুব ছোটো, রাত্রে ঘুমায় না ঠিকঠাক, তা আমারও ঘুম হয় না, অনেকবার উঠতে হয়। এখন সকাল হয়ে গেছে, এখন তখন প্রায় সাড়ে ছটা বাজে। আর সাড়ে ছটার সময় মানে অলরেডি রোদ্দুর চলে এসেছে, যে মেয়েকে একটু শুয়ে দিয়েছি, একটু ঘুমাচ্ছে এখন। আর আমিও একটু ফ্রেশ হয়ে নেব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো অলরেডি ওই বাড়িতে চলে গেলাম, মাটির বাড়িতে চলে এলাম, যে ফ্রেশ হয়ে আসবো। আর এই যে মেয়ে উঠে গেছিলো, তাই একটু দুলিয়ে দিলাম দোলনাতে। তো এখন দেখছি মেয়ে ঘুমাচ্ছে। এবার আমি ফ্রেশ হয়ে নিলাম। তো এই যে মেয়েকে অলরেডি ফ্রেশ করে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি, মেয়ে এখন ঘুমাচ্ছে। আর আমিও স্নান টান করে নিয়েছি, রেডি হয়ে রেডি হয়েছি। এবার দেখছি যে বাড়ির সামনে যে আমাদের জায়গাটা পড়ে আছে, ওখানে দেখি বাবা কাজ করছে, বাবা দাদা দাদা আমাদের দাদা বাড়ি এসেছে, তো গাছের ডালগুলো ও সব বর্ষার সময় বুঝতেই তো পারছেন, তাই গাছের ডালগুলো একটু ছেঁটে দিচ্ছে। আর বাবা ওই যে গরুর জন্য খড় কার কেটেছে, তাই সেগুলো মানে ঝাড়াই করছে। আর এই যেটা দেখছেন, এটাকে আমাদের এখানে পাতনা বলে, এটাতে জল রাখা হয় গাছে দেওয়ার জন্য। তো আপনাদের ওখানে কার কার কী বলে তো অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে দেখাচ্ছি আমি একটা মানি প্ল্যান্ট গাছ আছে আমাদের বাড়িতে, এই গাছটা না অনেক বড় হয়ে গেছিলো, ডালগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, দাদা ওটা কেটে আবার ছোটো করে পরিষ্কার করে লাগিয়ে দিয়েছে আজকে। আর এই যে লেবু আমি কুড়িয়ে রেখেছি, এই যে আমাদের বাড়ির সামনে যে বাগানটা রয়েছে, এখানে লেবু গাছ আছে, অসংখ্য লেবু ধরেছে অনেক। তো লেবুগুলো গাছ থেকে আপনা আপনি পড়ে যাচ্ছে, তাই আমি কুড়িয়ে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এই যে রুমটা দেখছেন, এটা হচ্ছে দাদার রুম, এটা হচ্ছে আমাদের রুম, আমি এখন থাকি। টাটা সকলকে, সবাই ভালো থাকবে।